আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থের সেই বিখ্যাত কবিতা নারী কবিতার দুইটা লাইন আপনাদেরকে একটু পড়ে শোনাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। মানে এখানে কবি নারী পুরুষ সবাইকে সমানভাবে দেখছেন এবং তিনি সবাইকে বিশ্বের সমস্ত কল্যাণকর সৃষ্টিতে নারী এবং পুরুষের সমান অধিকার এবং সমান ভূমিকার কথা এখানে বলা হয়েছে। অথচ দেখেন, এই বাংলাদেশে এখনও নারীদের সমান অধিকারের জন্য লড়াই করতে হয়, সংগ্রাম করতে হয়। আর যখন রাজনৈতিক মহলে জিন্দা ওলিদের মুখে নারীদের বিষয়ে এই ধরনের মন্তব্য সোশ্যাল মাধ্যমে যখন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন লিখিত আকারে পোস্ট করতে দেখি, তখন সত্যিকার অর্থে ভাবতেই হয় সেই ব্যারিস্টার সাইদুল হক সুমনের কথাগুলো। তিনি জুলাই আগস্টের আন্দোলন চলাকালীন, অর্থাৎ 5ই আগস্টের আগ মুহূর্তে বলছিলেন যে আপনারা আজকে শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে নামছেন, নারীদের উদ্দেশ্যে বলছিলেন, ঠিক আছে রাজপথে নামতে পারেন, কিন্তু আপনারা কি এটা জানেন যে আপনারা যদি এই আন্দোলনে সফল হন তাহলে আপনাদের অবস্থান কি হবে? এই আন্দোলন তো জামাত শিবিরে হাইজ্যাক করে নিয়ে যাবে এবং এটার ফল আপনাদেরকে এমনভাবে ভোগ করা হতে লাগতে পারে যে এখন আপনারা বলবেন যে না, শেখ হাসিনাই নারীদের জন্য ভালো ছিল। এই কথাগুলো কিন্তু ব্যারিস্টার সুমন বলছিলেন কবে? আজ থেকে 17 মাস আগে। আজকে নতুনভাবে আবার প্রমাণ হয়ে গেল যে জিন্দা ওলিদের আমলে নারীরা আদৌ সুরক্ষিত না। তারা চায় নারীদেরকে ঘরবন্দি করে রাখতে, এক কোণে রাখতে। মানে আপনি ভাবুন যে একটা গোষ্ঠী, আপনি যদি এই বাঙালি জাতিকে ধরেন, বাঙালি জাতির অর্ধেক, আপনি বর্তমান সময় তো দেখবেন যে আমার মনে হয় যদি হিসাব করা হয় সূক্ষ্মভাবে, তাহলে মেটিকুলাসলি যদি হিসাব করা হয়, তাহলে কিন্তু নারীর সংখ্যা পুরুষের চেয়ে কম হবে না। তাইলে যখন আপনি নারীদেরকে এক জায়গায় এক ঘরে করে রাখবেন, তাদেরকে যখন ঘরবন্দি গৃহিণী হিসেবে রেখে দিবেন পুরো নারী সমাজকে, তখন কি হলো, জাতির অর্ধেককেই আপনি কর্মহীন করে ফেলালেন। যতই প্রলোভন দেওয়া হয় যে 3 ঘন্টা কাজ করলে 8 ঘন্টার পরিশ্রমিক দেওয়া হবে, 4 ঘন্টা কাজ করলে 10, না, এগুলা শুধু কথার কথা। তাদের অন্তরে যেটা সেটার বহির্প্রকাশ ঘটছে। এই জিন্দা অলির এক্স হ্যান্ডেলে তিনি একটা পোস্ট দিচ্ছেন, সেই পোস্টটা ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আবার শুরু হয়েছে তীব্র সমালোচনায়, শুধু নয় প্রতিবাদ। আমি তো মনে করি যে বাংলাদেশের যে নারী সমাজ আছে, নারী শক্তি আছে, তারা তো রাজপথে নেমে যাবে এবং তাদের রাজপথে নামাটা অতীব জরুরি হয়ে পড়ছে। এই জিন্দাওলির রাজনৈতিক দলের বিভিন্ন নেতারা ইতিপূর্বেই নারীদের নিয়ে যে সমস্ত বিদ্বেষমূলক বক্তব্য দিচ্ছেন, হীন যে শব্দগুলো ব্যবহার করছেন, যে শব্দগুলো আদৌ রাজনৈতিক নেতাদের মুখ থেকে বের হওয়ার কথা না, সেই সমস্ত বক্তব্য দিচ্ছেন। আজকে স্বয়ং সেই দলের প্রধান জিন্দা অলি দেখেন কি লিখছে, আপনাদেরকে একটু পড়ে শোনাই, আপনারা ধৈর্য সহকারে শুনুন, উত্তেজিত হবেন না, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। নারীদের ঘরের বাইরে কাজ করাকে পতিতাবৃত্তির সাথে তুলনা করে জামাতে আমিরের হেক্স হ্যান্ডেল থেকে পোস্ট। নারীদের ঘরের বাইরে কাজ, অর্থাৎ ঘরের বাইরে বলতে কি যারা চাকরি করে, যেমন ধরেন বাংলাদেশের অধিক মানে বেশিরভাগ নারী কিন্তু গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করে, সেটা ঘরের বাইরে। কেউ শিক্ষকতা করে, কেউ চিকিৎসা পেশায় নিয়োজিত, যে যে পেশায় নিয়োজিত, ঘরের বাইরে কাজ করলেই সে কি পতিতাবৃত্তির সাথে তুলনা হয়ে গেল? দেখেন, স্টাফ রিপোর্টার ঢাকা। বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের ভেরিফাইড এক্স সাবেক টুইটার অ্যাকাউন্ট থেকে নারীদের নেতৃত্ব ঘরের বাইরে কাজ করা নিয়ে অত্যন্ত বিতর্কিত ও অবমাননাকর একটি পোস্ট ছড়িয়ে পড়েছে। ওই পোস্টে নারীদের ঘরের বাইরে কাজ করাকে পতিতাবৃত্তির সাথে তুলনা করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে। পরবর্তীতে পোস্টটি ডিলিট করে অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে বলে দাবি করেছে তার মিডিয়া এবং অ্যাডমিন প্যানেল। মানে কি হলো, তিনি লিখছেন যখন এটা নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে, আগে কি হলো, পোস্টটা ডিলিট হলো, পরবর্তীতে তার অ্যাডমিন প্যানেল ঘোষণা দিল যে অ্যাকাউন্ট নাকি হ্যাক হয়ে গেছে। এটা মানবেন আপনি? শনিবার ডক্টর শফিকুর রহমানের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে করা ওই পোস্টে লেখা হয়, নারীর প্রশ্নে জামাতের অবস্থান বিভ্রান্তিকর বা ক্ষমা প্রার্থী নয়, এটি নীতিগত। আমরা মনে করি না নারীদের নেতৃত্বে আসা উচিত, জামাতে এটা অসম্ভব, আল্লাহ এটার অনুমতি দেননি। মানে তারা সকল জায়গায় ধর্মটাকে ব্যবহার করবে। তারা যে নারী সমাজকে এক ঘরে করে রাখতে চায়, এইটাও ধর্মকে ব্যবহার করে মানুষের অনুভূতিকে ব্যবহার করতেছে। পোস্টটিতে নারীদের আধুনিক জীবনযাপন ও কর্মসংস্থানকে লক্ষ্য করে আরও লেখা হয়, আমরা বিশ্বাস করি যে আধুনিকতার নামে যখন নারীদের ঘর থেকে বের করে দেওয়া হয় তখন তারা শোষণ, নৈতিক অবক্ষয় এবং নিরাপত্তাহীনতার মুখোমুখি হয়। এটি পতিতাবৃত্তির আরেকটি রূপ। আপনি এটা কি দ্বারা বিশ্লেষণ করবেন, কি দ্বারা আপনি এটাকে কি এই বিষয়ে কথা বলবেন? পুরো নারী সমাজকে, পুরো নারী জাতিকে এরকম, মানে এটা কি হীনমন্যতা নাকি এটা মেটিকুলাস ডিজাইনের একটা অংশ, সেটা আগেই প্রকাশ পেয়ে গেল? এটা অবশ্য তাদের ক্ষমতায় যাওয়ার পরে প্রকাশ পাওয়ার কথা ছিল। আমরা আগে থেকে বলতেছি যে এরা যদি ক্ষমতায় যায়, এই জিন্দাওয়ালিরা ক্ষমতায় গেলে তারা কি করবে তখন বুঝতে পারবেন। কিন্তু অবশ্যই আমাদের কপাল ভালো যা আগেই প্রকাশ পাইছে। এতে আরও উল্লেখ করা হয়, সোশ্যাল মিডিয়ার অশ্লীলতা কর্মক্ষেত্রে হয়রানি এবং নারীদের পণ্যে রূপান্তরিত করা অগ্রগতির লক্ষণ নয়, এগুলি নৈতিক পতনের লক্ষণ। পোস্টের শেষের দিকে বলা হয়, আমরা অনৈতিকতার সাথে আপোষ করতে অস্বীকার করি, তা যতই ফ্যাশনেবল হোক না কেন। আমরা তো এটাও দেখলাম, এ তো গতকালকেই সেটা না নিউজ হয়েছে। এই জিন্দাউলির রাজনৈতিক দলের একজন এমপি পদপ্রার্থীর মেয়ে, তিনি ব্লগিং ভিডিও শুরু করছেন। কি জন্য? বাবাকে জিতানোর জন্য, বাবাকে যেন ভোটাররা ভোট দেয় সেই জন্য ব্লগিং চ্যানেল করছেন। আর কি অন্যদের বেলায় বলতেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অশ্লীলতা কর্ম, মানে তারা কি চায় আপনারা একটু কমেন্ট বক্সে লেখেন। আমি আমার আলোচনা আমার যুক্তি পরে উপস্থাপন করি। মুহূর্তের মধ্যেই পোস্টটির স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন মহল থেকে তীব্র প্রতিক্রিয়া আসতে শুরু করে। নেটিজেনরা এই বক্তব্যকে নারী বিদ্বেষী এবং মধ্যযুগীয় বলে আখ্যায়িত করেন। নারীদের কর্মসংস্থানকে পতিতাবৃত্তির সাথে তুলনা করায় সাধারণ জনগণ ও নারীর অধিকার কর্মীরা ক্ষোভ প্রকাশ করছেন। এখানে ক্ষোভ প্রকাশ করতে হবে না। এই যে জিন্দাউলিরা, সাদা শকুনেরা বাংলাদেশের মানচিত্রকে খাবলে ধরছে, জাতীয় পতাকাকে দুমড়ে মুচড়ে দেওয়ার চেষ্টা করতেছে, সংবিধানকে ছুরি ফেলে দেওয়ার চেষ্টা করতেছে, সেইটা নিয়ে তো কারো কোনো মাথা ব্যথা নাই। আমরাই বক বক করে আসতেছি দীর্ঘদিন ধরে। আজকে যখন পুরো নারী সমাজকে নিয়ে এরকম বক্তব্য দেয়, এটাকে শুধু নিন্দা জানালেই হবে না, এটা তীব্র প্রতিবাদ জানাতে হবে। প্রয়োজনে আমি অবশ্য ধন্যবাদ দেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র সংগঠন ছাত্র দলের পক্ষ থেকে অলরেডি কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আমি ধন্যবাদ জানাই। অবশ্যই এই সমস্ত জিন্দাওলির নারী বিদ্বেষী বক্তব্য এবং নারী বিদ্বেষী মনোভাবকে আমাদের প্রত্যাখ্যান করতে হবে। আমরা চাই না যে আমাদের এই পুরো জাতিকে ডিভাইডেড করা হোক, ভাগ করা হোক, একটা জাতিকে পুরোপুরি গৃহ মানে ঘরের মধ্যে রাখা হোক, এটা আমরা চাই না। আমরা চাই যে বাংলাদেশটা সবার হাত, সবারই সহযোগিতায়, সবারই কাজের মাধ্যমে বাংলাদেশটা আরও এগিয়ে যাক, এটা আমরা চাই। মুহূর্তের মধ্যে এই পোস্টটির স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে, আচ্ছা এটা পড়ছি, প্রচণ্ড সমালোচনার মুখে কিছুক্ষণ পরেই পোস্টটি জামাতে আমিরের অ্যাকাউন্ট থেকে সরিয়ে ফেলা হয়। পরবর্তীতে অ্যাডমিন প্যানেলের পক্ষ থেকে দাবি করা হয়, পরবর্তীতে মানে মুহূর্তের মধ্যে যখন ছড়িয়ে পড়ছে তখন পোস্টটি আগে ছড়াইছে, ছড়ানোর পরবর্তীতে অ্যাডমিন প্যানেলের পক্ষ থেকে দাবি করা হয় যে ডাক্তার শফিকুর রহমানের অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছিল এবং বিতর্কিত পোস্টটি তাদের বা আমিরের দেওয়া নয়। হ্যাকাররা বিভ্রান্তি ছড়ানোর উদ্দেশ্যে এমন পোস্ট করেছে বলে তারা উল্লেখ করেন। উল্লেখ্য, জামাতে ইসলামের শীর্ষ নেতার অ্যাকাউন্ট থেকে এমন স্পর্শকাতর বিষয়ে মন্তব্য এবং পরবর্তীতে হ্যাকিংয়ের দাবি পুরো বিষয়টি নিয়ে রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। নতুন করে তো আলোচনার জন্মই দেবে। মানে কাজটি করছে, করার পরে যখন দেখতেছে যে না, এটা তো এখনই করা ঠিক হয় নাই, সো তারা তো আমার মনে হয় যে ধরে নিয়েছে যে তারা ক্ষমতায় চলে গেছে। যেভাবে ম্যাটিকুলাসলি নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, নির্বাচন হবে আগে ভাগে 3 দিনের সময় যায় নিছে যে আমরা নির্বাচনে ভোট গণনা করতে 3 দিন সময় লাগবে। তাহলে এরা মনে হয় মনে মনে ধরে নিছে যে আমরা তো ক্ষমতায় চলে গেছি, তাহলে পোস্ট দিই। কিন্তু যখন পোস্ট দেওয়ার পরে যখন সমালোচনার মুখে পড়ছে তখন বলতেছে না, এখনই তো পোস্টটা দেওয়া হয়তো ঠিক হয় নাই। পোস্টটা ডিলিট করছে, ডিলিট করার পরে, পোস্টটা ডিলিট করার আগে যদি অ্যাডমিন প্যানেল বলতো তাহলে একটা কথার কথা ছিল যে না, হ্যাক হইতে পারে। পোস্টটা আগে ডিলিট হয়েছে, তারপরে অ্যাডমিন প্যানেল দাবি করছে যে আমরা এটা হ্যাক হয়েছে। আপনি বলুন, আমি হাসতেছি, এটা অন্তরের মানে হাসি আসবে, আসবে, এটা স্বাভাবিক বিষয়, কারণ আমরা জেনে শুনেই তো এগুলো করছি। আমরাই তো রাজপথে নামছিলাম এই কি বলে সিন্দাবাদের বুড়োদের ক্ষমতায় আনার জন্য। সিন্দাবাদের দৈত্য, বুড়ো এখন দৈত্য হয়ে গেছে। এই জিন্দাওলিদেরকে এরকম বক্তব্য, এরকম মনোভাব পেশ করার সুযোগ কারা করে দিছে? আপনারাই করে দিচ্ছেন, আমরাই করেছি। মানে যারাই রাজপথে নামুক, আমরাই তো দেশের, আমরা তো, আমার দেশ, দেশ তো আমারই, আমাদেরই। প্রিয় দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তবে আমি এই কথাটা বলবো যে নারী শক্তি যদি জেগে ওঠে, এই পৃথিবীর কোনো শক্তি নাই তাদেরকে দাবিয়ে রাখা। আর সেই নারী শক্তিকে অবরুদ্ধ করে রাখা, ঘরবন্দি করে রাখার এই জিন্দাওলিরা ব্যাপকভাবে চেষ্টা করতেছে, যেটার বহির্প্রকাশ এক্স হ্যান্ডেলের মাধ্যমে পড়ছে। আপনি কোন হিসাবে একজন নারীর কর্মসংস্থানকে পতিতাবৃত্তির সাথে তুলনা করতে পারেন? এটা কোন মন মানসিকতার পরিচয় হতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। সবাই ভালো থাকবেন। ভালো থাকার কোনো উপায় নাই, ভালো থাকার কোনো উপায় নাই, তারপরও নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।